সামনে বক্তব্য রাখছেন সাভার পৌর যুব নেতা মুন্না,
ঢাকা জেলার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আইয়ুব খান ভাইয়ের পক্ষ থেকে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের চলমান লিফলেট বিতরণের আজকে সাভার পৌরসভায় ৯ নং
নেতা সাইফুল ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামত প্রতিশ্রুতি ৩১ দফা লিফলেট বিতরণের আজকে কার্যক্রম শুরু হচ্ছে সাভার ৯ নম্বর ওয়ার্ড গেন্ডা থেকে। জনাব মোহাম্মদ আইয়ুব খানের নির্দেশনায় আমরা আজকে এই লিফলেট বিতরণ শুরু করতে যাচ্ছি। লিফলেটের মধ্যে যে ৩১ দফা নির্দেশ আছে, এগুলি আমরা এই ৯ নম্বর ওয়ার্ডের জনগণকে বোঝানোর চেষ্টা করব। এবং আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করলাম না, ওই বক্তব্য সংক্ষিপ্ত করেই এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।
জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত প্রতিশ্রুতির ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আইয়ুব খানের নেতৃত্বে আমরা আজকে এই লিফলেট বিতরণ কর্মসূচি পরিচালনা করব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। কর্মসূচি সুন্দরভাবে শেষ করব। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।
সাভার পৌর, সাভার থানা, আশুলিয়া থানা সিনিয়র নেতৃবৃন্দ, যুবদলের সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের জনাব তারেক রহমান ৩১ দফা ঘোষিত রাষ্ট্র মেরামত যে রূপরেখা দিয়েছে আমাদের, সেই রূপরেখায় আমাদের এই সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ডে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সবাই দৃঢ়বদ্ধ এবং জননেতা জনাব মোহাম্মদ সাভার আশুলিয়ার মাটি ও মানুষের নেতা মোহাম্মদ আইয়ুব খান ভাইয়ের দিক নির্দেশনায় আমাদের এই জনাব তারেক রহমানের যে মেসেজটা এই ৩১ দফায় কি আছে সেটা আমাদের এই ৯ নং ওয়ার্ড যত সর্বস্তরের জনগণ আছে তাদের মাঝে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা সুশৃঙ্খলভাবে এই রিপ্লেট বিতরণ কার্যক্রম শেষ করব, এই বলে আমার বক্তব্য শেষ। আইয়ুব খান ভাইয়ের নেতৃত্বে রাষ্ট্র মেরামত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের মাঝে এই দেশ কিভাবে পুনর্গঠন করবে এই রূপরেখার জন্য আপনাদের মাঝে তুলে ধরবেন, আপনারা করবেন, দেখবেন। জনাব তারেক রহমান ঘোষিত জননেতা জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাই নেতৃত্বে আমরা এই 31 দফা লিফলেট বিতরণ করতেছি সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ডে। এখানে আপনাদের এই দেশ কিভাবে
রাষ্ট্রটা পরিচালনা করতে গেলে যেটা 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 প্রয়োজন সেটাই লেখা আছে, আপনি পড়বেন এবং অন্যজনকে শোনাবেন। জনাব ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নির্দেশে এই লিফলেটটা বিতরণ করা হচ্ছে।
আগামীতে ধানের শীষে
এটা পড়বেন, দেখবেন এবং ভালোভাবে বুঝবেন। এবং এই 31 দফার মধ্যে একটা মানুষের মৌলিক যা যা চাহিদা প্রয়োজন তার সবই আছে। আর এই হলো আমাদের আয়ুব খান।
ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাইয়ের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার লিফলেট বিতরণ হচ্ছে। এই 31 দফা আমাদের দফা, জনগণের দফা।
জাতীয়তাবাদী দল বিএনপি যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই দেশের জন্য, জাতির জন্য কি করবে, এটি সব এখানে লিপিবদ্ধ আছে, আপনি দেখবেন, পড়বেন এবং অন্য কেউ শোনাবেন। এটা আপনাদের কাছে আমাদের
এই 31 দফা আপনারা ভালো করে পড়বেন এবং দেখবেন। এই 31 দফা জনগণের দফা।
জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা।
জীবনের মৌলিক অধিকারগুলো এখানে উল্লেখ করা আছে, পড়বেন এবং প্রচার করবেন। আমরা মূলত প্রচার করতেছি আইয়ুব খান ঢাকা জেলা।
জনাব তারেক রহমান ঘোষিত আগামীতে বিএনপি সবাই জনাব তারেক রহমান ঘোষিত।
সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাইয়ের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ৫ তারিখে লিফলেট বিতরণ কর্মসূচি শুরু করেছি। তার ধারাবাহিকতায় আজকে ৯ নম্বর ওয়ার্ড থেকে আমরা লিফলেট জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে এখন ব্যাংক টাউনে এসে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের মূল উদ্দেশ্য এই রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা আমাদের এই লিফলেট আছে তা জনগণের মাঝে আমরা সকলকে বোঝানোর চেষ্টা করছি। আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে কিভাবে দেশকে উন্নয়ন করা যায়, তরুণ যুবকদের উন্নয়ন করা যায়, জনগণের ভোটাধিকার কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই ব্যবস্থা এই ৩১ দফার ভিতরে আছে। তাই আমরা জনগণের মাঝে তৃণমূল পর্যায়ে এই লিফলেটগুলি জনগণের হাতে হাতে পৌঁছে দিই।